নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চিকেনের আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে চিকেনের যে রেসিপিটি করে দেখাচ্ছি, যে শীতকালে এখন ভালো মতো ফুলকপি পাওয়া যাচ্ছে, তো আপনারা মাছ দিয়ে, ডিম দিয়ে, ফুলকপি দিয়ে এরকম রেসিপি খেয়েছেন, কিন্তু আজকে যেটা করছি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে চিকেন দিয়ে, ফুলকপি দিয়ে। তো কিভাবে করছি সেটা সম্পূর্ণ তুলে ধরবো আপনাদের সামনে। তো আজকে এই ফুলকপি চিকেন করতে যা যা লাগছে সেগুলো দেখিয়ে দিই। এখানে দেখুন চিকেন নিয়েছি, এখানে 1 কেজির বেশি চিকেন আছে, আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া রয়েছে। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে একটা গোটা বড় সাইজের টমেটো পেস্ট করা রয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব কিছু আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা গোটা ফুলকপি টুকরো করে রাখা রয়েছে, বেশ বড় সাইজের করেই টুকরোগুলো করেছি, দেখতেই পাচ্ছেন, ধুয়ে পরিষ্কার করে রাখা। আর আমি নিয়েছি আলু, কয়েক টুকরো আলু নিয়েছি। এছাড়াও বেশ কিছু মশলা আমার লাগবে, সেগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন প্রথমে আমি কি করব, চিকেনটাকে আগে ম্যারিনেট করব। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়েছি, আর দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে আমি আধা ঘন্টার মতো চিকেনটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। টক দই দিয়ে চিকেন ম্যারিনেট করে রাখলে চিকেন যেমন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর এক কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন চিকেন কিন্তু সম্পূর্ণ ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে রেখে দেবো। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আলু আর কপিটা আলাদা করে ভেজে আমি তুলে রাখবো। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। প্রথমে আলুগুলোকে ছেড়ে ভেজে তুলে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আর আলুটা তুলে নেওয়ার পর আমি কপিগুলো ভেজে তুলে নেব। তো বন্ধুরা আলুগুলো দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো কপিগুলোকে। কপিগুলোকেও ভেজে নিয়ে তুলে রাখবো।
ফুলকপিগুলো ভেজে নিয়েছি। খুব বেশি ডিপ করে কিন্তু ফুলকপি ভাজবো না, কেননা এরপরে যখন আমি গ্রেভিতে দেব বেশি ভাজা হয়ে গেলে তখন গলে যাবে। তো ফুলকপিগুলো এরকম অবস্থায় কিন্তু আমি তুলে নেব। দেখুন এখানে আলু ফুলকপি তোলা হয়ে গেছে। এবার এই বাকি তেলের মধ্যেই আমি আরও খানিকটা তেল দিচ্ছি। যেহেতু চিকেন রান্না করছি, চিকেন রান্না করতে গেলে একটু তেলটা বেশি লাগে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এখানে ফোড়ন দেবো। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা দিচ্ছি জয়িত্রী আর দিচ্ছি জিরে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। একবারে সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায়। ওইদিকে চিকেনটা কিন্তু আমার অনেকক্ষণ ম্যারিনেট করা রয়েছে, তো চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে মশলাটা ভালো করে আগে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ খুব ভালো মতো কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো পিউরিটা। টমেটো পিউরি দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কেন টমেটোর একটা কাঁচা যে গন্ধ থাকে, কষাতে কষাতে সেই গন্ধটা সম্পূর্ণ চলে যাবে। তখন কিন্তু আমি জানবো যে আমার কষানোটা হয়ে গেছে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে যাব। তো বন্ধুরা দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো টমেটোটা কিন্তু খুব ভালো মতো কষে গেছে। এবার আমি এখানে কিছু মশলা দেবো। এখানে দেখুন, এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনি। তো লঙ্কার গুঁড়োটা যদি আপনারা না দিতে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, যে যেরকম ঝাল খান অবশ্যই সেইভাবে দেবেন। তো সমস্ত মশলা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি জিরে বাটা ব্যবহার করছি না।
আপনারা চাইলে জিরে বাটা দিতে পারেন। দেখুন মশলাটা আরও 1 থেকে 2 মিনিট আমি একটু কষিয়ে নেব। চিকেনের অনেক রকমের রেসিপি আছে কিন্তু আমার চ্যানেলে, যারা দেখতে চান অবশ্যই ভিজিট করে দেখে নিতে পারেন, নানা রকমের রেসিপি পাবেন। আর প্রতিটি রেসিপি কিন্তু অতি সুস্বাদু চিকেন রেসিপি দিয়েছি আমি, তো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন আরও 2-3 মিনিট আমি কষিয়ে নিলাম। এবার কি করব, এবার ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেবো। খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে সমানে নাড়তে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে লেগে যায়। এবার আমি কিন্তু আঁচটাকে মাঝারি আঁচে রেখেছি, আর খুব বেশি জোর দেবো না, আর একদম লো ফ্লেমেও দেবো না, কারণ চিকেন থেকে কিন্তু এখন জল বের হবে। তো মশলাটা খুব ভালো মতো মাখিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হতে দেবো। তো দেখুন খুব সুন্দরভাবে মশলাটা মাখানো হয়ে গেছে চিকেনের গায়ে। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে আর কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো এইবার আমি এখানে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করব, কারণ আলুটাকে সেদ্ধ হতে হবে। যতই ভাজি না কেন আলু যতক্ষণ না ঝোলে ভালো করে ফোটানো হয় দেখবেন আলুটা অতটা তাড়াতাড়ি সেদ্ধ হয় না। তো একটু সেদ্ধ করে নেওয়ার জন্য আমি আবার ঢাকা চাপা দিয়ে রান্না করব। আমি কিন্তু এখনও জল ব্যবহার করিনি, চিকেন থেকেই যে জলটা বেরিয়েছে সেটাই রয়েছে এখনও। তো আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ফোটালে এই আলু আর ফুলকপিটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো ঢাকা। ফিরে আসছি আবার কয়েক মিনিট পর। তো কয়েক মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা কতটা তেল ছেড়েছে, আর এখানে চিকেনও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে, আর আলুও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এখানে এখনও পর্যন্ত আমি একটুকু জল ব্যবহার করিনি। আমি এখন সামান্য পরিমাণে জল দেবো, কারণ অনেকটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন যে একটু সামান্য জল দেব, কেননা আমি আজকে যে রেসিপিটি করছি একটু হালকা পাতলা করব।
তো আপনারা চাইলে এরকম রাখতে পারেন, জল নাও দিতে পারেন, চিকেনের জলটা যেটা বেরিয়েছে এটাতেও রাখতে পারেন। তো আমি সামান্য জল ব্যবহার করবো এখানে। তো দেখুন এখানে সামান্য জল দিয়ে দিচ্ছি, ব্যাস আর জল দেবো না। এইবার গ্রেভিটা একটু ফুটতে দেবো। কত সুন্দর কালারটা এসছে দেখুন, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এরকম ফুলকপি আলু দিয়ে ট্রাই করবেন চিকেন রান্না। তো বন্ধুরা, আমার চিকেন রান্না সম্পূর্ণ হয়ে এসছে। তো সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। এবার দেব গরম মশলার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একদম শেষে দিচ্ছি কসুরি মেথি। তো সব রান্নায় শেষে, মানে বিশেষ করে যখন চিকেন রান্না আমরা করি, একটু কসুরি মেথি দিলে তার টেস্টই কিন্তু আলাদা হয়। আমার এর গন্ধটা খুবই ভালো লাগে। তো আমি কসুরি মেথিটা কিন্তু চিকেন রান্নায় ব্যবহার করেই থাকি। তো বন্ধুরা, চিকেন রান্না সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি 1 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, গ্যাসটাকে অফ করে দিয়ে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আলু ফুলকপি দিয়ে এরকম হালকা পাতলা চিকেনের রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তো বন্ধুরা, ফিরে এলাম 1 মিনিট পর। দেখুন কত সুন্দর চিকেনটা রান্না হয়ে গেছে। তো চলুন এবার এটাকে সার্ভ করে দিই। তো বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে চিকেন রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, টাটা বন্ধুরা।